এইমাত্র পাওয়া আজকের সব থেকে বড় খবর, হজ যাত্রা করতে গিয়ে মৃত্যু হলো 98 জন ভারতীয় তীর্থযাত্রীর। তবে কিভাবে ঘটল ভয়াবহ এই দুর্ঘটনা, কি জানা যাচ্ছে এই মুহূর্তে, জানবেন সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেবো। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। হজ তীর্থে গিয়ে এই বছর এখনও পর্যন্ত মারা গিয়েছেন 98 জন তীর্থযাত্রী। বয়সজনিত কারণ, অসুস্থতা সহ বিভিন্ন কারণে এই মৃত্যু হয়েছে। শুক্রবার এমনটাই জানানো হয়েছে ভারতের বিদেশ মন্ত্রকের তরফে। এই বছরের হজযাত্রায় বারবার আলোচনার শীর্ষে উঠে এসেছে তীব্র তাপপ্রবাহ এবং চরম তাপমাত্রা। এই বছর ভারত থেকে 1,75,000 বাসিন্দা হজ তীর্থযাত্রায় গিয়েছেন। ভারতীয় বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল জানিয়েছেন, এই বছর 1,75,000 জন হজ যাত্রায় গিয়েছেন। এখনও পর্যন্ত 98 জন ভারতীয় মারা গিয়েছেন। স্বাভাবিক অসুস্থতা, প্রাকৃতিক কারণ, দীর্ঘকালীন অসুস্থতা, বার্ধক্যজনিত কারণ, এমন বিভিন্ন কারণে এই মৃত্যুগুলি ঘটেছে। তিনি আরও জানিয়েছেন, আরাফাতের দিন 6 জন ভারতীয় মারা গিয়েছেন, 4 জন ভারতীয় দুর্ঘটনায় মারা গিয়েছেন। তিনি জানান, গত বছর হজযাত্রায় গিয়ে মারা গিয়েছিলেন 187 জন। হিন্দুস্তান টাইমসের প্রতিবেদন অনুযায়ী AFP জানিয়েছে, এখনও পর্যন্ত 10টি দেশ থেকে হজযাত্রায় গিয়ে মৃত্যুর খবর সামনে এসেছে। সেই মৃত্যুর সংখ্যা এখনও পর্যন্ত 1000 পেরিয়েছে। হজ কখন হবে তা স্থির করা হয় ইসলামিক চন্দ্র ক্যালেন্ডার অনুযায়ী। এবার এমন সময় হজযাত্রার সময় পড়েছে যখন সৌদি আরবে ভয়াবহ গরম থাকে। AFP সূত্রের খবর, ইজিপ্ট, ইন্দোনেশিয়া, জর্ডন, পাকিস্তান সহ একাধিক দেশের হজযাত্রী মারা গিয়েছেন। এছাড়াও মালয়েশিয়া, ইরান, তিউনিশিয়া, সুদানের হজযাত্রীও মারা গিয়েছেন বলে খবর। বিভিন্ন সংবাদ মাধ্যম সূত্রে খবর, অত্যাধিক গরমেই এবার মৃত্যুর খবর ঘটেছে। অনেক ক্ষেত্রেই নথিবদ্ধ নয় এমন তীর্থযাত্রীর ভিড় হয় এখানে। অফিসিয়াল পারমিট না থাকায় এয়ার কন্ডিশনড যে ব্যবস্থা করা হয়েছে সেখানে তারা থাকতে পারেন না। তার জন্য প্রবল গরমের মুখোমুখি হতে হচ্ছে তাদের।